যেহেতু এটা এমসিকিউ পরীক্ষা, গোল্লা ভরাট করাটা আসলে মানে একটা মাসল মেমোরির ব্যাপার, যে গোল্লা ভরাট করতে যেটা বললাম যে অনেকে ভুল করে বা গোল্লা ভরাট করে কনফিডেন্ট থাকাটা ভালো।
এক্স্যাক্টলি।
বুয়েটে একটা অ্যাডভান্টেজ পাবে যে তোমার পরীক্ষার কোয়েশ্চেনটা দেওয়া হবে পাঁচ মিনিট আগে।
এমন কিছু করা যাবে না যে তুমি হচ্ছে পরীক্ষার সময় কিছু একটা মানা করা হলো, সেটা করলে তখন কিন্তু এমন হয়েও যেতে পারে যে তোমাকে সাইলেন্টলি এক্সপেল করে দেওয়া হলো।
এমন কিছু প্রশ্ন থাকেই প্রিলিমিনারি পরীক্ষায় যেটা আসলে দেওয়াই হয় স্কিপ করার জন্য, যেটা আসলে আনসার করা সম্ভব না আমাদের লেভেলে।
আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, তোমরা ইতিমধ্যে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে ফেলেছো। আগামী বিশ মে অনুষ্ঠিত হতে যাচ্ছে তোমাদের বুয়েট প্রিলিমিনারি পরীক্ষা। এই মুহূর্তে আসলে তোমাদের প্রস্তুতি কিভাবে নেওয়া উচিত এবং বুয়েট প্রিলিমিনারি ভর্তি পরীক্ষায় কি কি স্ট্র্যাটেজি ফলো করা উচিত তা নিয়ে আজকের ভিডিওতে আমরা মূলত কথা বলবো। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, কারণ এই ভিডিওতে আমাদের সাথে থাকছে বিগত দুই বছর বুয়েট ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকারকারী meftaul alam seyam এবং asir anjum khan। সো প্রথমেই আমরা সিয়ামের কাছে জানতে চাচ্ছি যে আসলে বুয়েট ভর্তি পরীক্ষার যে প্রিপারেশনটা, এই কয়দিনে আসলে প্রিপারেশনটা কিভাবে নেওয়া উচিত?
আচ্ছা, প্রথমেই কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত সেটা বলার আগে আমি একটা জিনিস বলি, আমি কিভাবে আসলে বুয়েট প্রিলিমিনারি পরীক্ষাটাকে ডিফাইন করি। আমার মনে হয় বুয়েট প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নটা যেমন হয়, এটা মোটামুটি ঢাবি standard question with complex calculation. এখানে কোয়েশ্চেনগুলো ঢাবির মতোই থাকে কিছুটা, বাট যে ডেটাগুলো দেওয়া থাকে এগুলো একটু কমপ্লেক্স দেওয়া থাকে যাতে আমরা ক্যালকুলেটর আমাদের ইউজ করতে হয়। তো এই এই প্রিপারেশনের জন্য আসলে আমাদের রিটেনে যেরকম বড় বড় প্রবলেম থাকে সেগুলো সলভ করতে হয়, অত বেশি গভীরে যাওয়ার প্রয়োজন হয় না, এবং কিছু কিছু জাস্ট সিম্পল কনসেপ্টগুলো অ্যাপ্লাই করলে আমরা বুয়েট প্রিলিমিনারি পরীক্ষায় অনেক ভালো ফলাফল করতে পারবো। যদি আমরা ফিজিক্সের বিষয়ে আসি, আমাদের যে চ্যাপ্টারগুলো আছে নিউটনের বলবিদ্যা, এখানে কিছু কিছু কমন কোয়েশ্চেন আছে, যেমন হাতুড়ি পড়ার কোয়েশ্চেন আছে, বা একটা বস্তু পড়ে গেল মাটির ভিতরে পাঁচ সেন্টিমিটার বা দশ সেন্টিমিটার গভীরে চলে গেল, এখন সেটা কত বল, বাধাদানকারী বল কত, এরকম টাইপ কিছু কমন কোয়েশ্চেন প্রায় প্রতিবার রিপিট হয়। কাজ ক্ষমতা শক্তি থেকে কিছু কোয়েশ্চেন আসে সবসময়। এদিকে ইলেকট্রিসিটি, যে static electricity plus current electricity, দুটো থেকে অবশ্যই কিছু না কিছু কোয়েশ্চেন থাকবে। আমরা যদি মডার্ন ফিজিক্সের দিকে চলে যাই, সেখান থেকে অবশ্যই কোয়েশ্চেন থাকে যে ফটো ইলেকট্রিক ইফেক্ট এবং যে ভর শক্তি যে সম্পর্কটা আছে, এগুলো জায়গা থেকে কমন কোয়েশ্চেন থাকে সবসময়। এবং ম্যাথমেটিক্স থেকেও যে কোয়েশ্চেনগুলো থাকে অত লেন্দি থাকে না, বিশেষ করে ডেফিনিট ইন্টিগ্রাল এই জায়গা থেকে অবশ্যই সবসময় কোয়েশ্চেন হয়, এবং মোটামুটি যাতে কম সময়ে সলভ করা যায় এরকম কিছু কোয়েশ্চেনই সবসময় আসে, কারণ আমরা এখানে এক একটা কোয়েশ্চেনের জন্য সময় পাই গড়ে ছত্রিশ সেকেন্ড করে, তো সেই সময়ের ভিতর যাতে আমরা করতে পারি এরকম ছোট ছোট কোয়েশ্চেন নিয়ে আসবে। তো আমাদের খুব লেন্দি কোয়েশ্চেন নিয়ে আসলে এই সময় বেশি প্র্যাকটিস করার প্রয়োজন নেই, কারণ এরকম ধরনের কোয়েশ্চেন আসবে না। আর যদি আমরা করিও, যদি করেও ফেলি, আসলে সেটা একটা সিম্পল একটা লেন্দি কোয়েশ্চেনে ধরো তিন চারটা পার্ট থাকে, সো সেটা একটা নির্দিষ্ট পার্ট আসতে পারে তোমার। তো আমাদের ছোট ছোট কনসেপ্টগুলো পরীক্ষা হলে যদি ভালোভাবে আমরা অ্যাপ্লাই করতে পারি, তাহলে অবশ্যই প্রিলিমিনারিতে একটা ভালো ফলাফল আমরা পেয়ে যাব।
আচ্ছা, এবার আমি আসিরের কাছে জানতে চাচ্ছি।
আচ্ছা, তো ভাইয়ার সাথে ভাইয়া যেটা বললেন আমি হান্ড্রেড পার্সেন্ট একমত অবভিয়াসলি। তো এর সাথে আমি হচ্ছে এক- একটা জিনিস অ্যাড করতে চাই যে আমাদের সময় ঠিক আছে ছত্রিশ সেকেন্ডের ভিতরে আসলে আনসার করতে আনসার করাটা আসলে কঠিন। তো কিছু কিছু কোশ্চেন থাকে যে একটু বড় দেয়, ইচ্ছা করেই দেয়, কোনো কোনো শিফটে কোশ্চেনের লেন্থ একটু বড় থাকে। যেমন ম্যাথের ক্ষেত্রে আমি তো যদি বলি যে ম্যাট্রিক্স নির্ণায়কের কিছু কিছু আছে বড় বড় ম্যাথ, হয়তো একটা বিশাল নির্ণায়ক দিয়ে দিল, ওটার ভ্যালু ক্যালকুলেট করতে দিল, যেটা হয়তো রিটেনের ম্যাথ। তো রিটেনের এই ম্যাথগুলো কিন্তু ও চাইলে পরীক্ষার হলে বসে ওর জন্য ওই এমসিকিউ পরীক্ষার হলে বসে সলভ করা কঠিন। দেখা যায় ওইগুলো হচ্ছে খুবই কমন নির্ণায়কের ম্যাথ, যে ম্যাথগুলো ইতিমধ্যেই বেশ কয়েকবার প্র্যাকটিস করে ফেলছে এবং এটা এক্সপেক্টেড ও যদি বেশ কয়েকবার প্র্যাকটিস করে ওর আনসারটা হয়তো মনে থাকবে এবং ডিরেক্টলি কিন্তু ওগুলার আনসার দিয়ে দিতে পারে। আমি এক্সাম্পল হিসেবে বলতে চাই যে উদ্ভাসের প্র্যাকটিস বুকে এরকম ম্যাট্রিক্স নির্ণায়কের হচ্ছে বেশ কিছু প্রবলেম আছে এমসিকিউতে, ওরা চাইলে সেগুলো এক্সাম্পল হিসেবে দেখতে পারে। ঠিক একইভাবে আমি আমার মনে আছে যে কনিকের কিছু প্রবলেম বেশ অনেক বড় বড়, দেখা যায় যে কনিকের স্ট্যান্ডার্ড ইকুয়েশনটাও দেওয়া থাকে না, একটা নর্মাল ইকুয়েশন দিয়ে সেখান থেকে হয়তো ক্ষেত্র একদম ক্ষেত্রফল পর্যন্ত বের করতে দিয়ে দিছে, যেটা হচ্ছে নর্মালি বুয়েটে রিটেন স্ট্যান্ডার্ড কোশ্চেন আমরা দেখে থাকি, হয়তো এটা এমসিকিউতে দিয়ে দিছে, বাট দেখা গেছে খুবই পরিচিত প্রবলেম, হয়তো ওই ক্ষেত্রফলের অঙ্কের আনসারটাও হয়তো ওর মনে থাকার কথা। তো এইরকম ছোট ছোট ট্রিকি বিষয় আসলে পরীক্ষার হলে থাকে। তো ওই ট্রিকি ট্রিকগুলো যদি ও ধরতে পারে তাহলে অবভিয়াসলি ও কিন্তু অন্যদের চাইতে অনেক বেশি এগিয়ে যেতে পারবে, কারণ ও যদি ওই ম্যাট্রিক্সের বড় প্রবলেম বা কনিকের বড় প্রবলেমটা পরীক্ষার হলে ইনস্ট্যান্ট সলভ করতে যায়, ও যতই ক্যালকুলেশনে পাকা হোক ওর কিন্তু তিন তিন ছয় মিনিট জায়গাতেই চলে যাবে। অন্যদিকে যে অলরেডি জিনিসটা প্র্যাকটিস করে ফেলছে, হয়তো পড়ে গেছে কমন, ও কিন্তু জাস্ট একটা কলমের খোঁচাতেই শেষ করে ফেলতে পারবে। তো এখানে কিন্তু ও অন্য আরেকজনের কাছ থেকে সাড়ে পাঁচ মিনিটের মতো এগিয়ে গেল। তো এই জিনিসগুলো আসলে আমার মনে হয় একটু ধরতে পারলে অনেক বেশি ফলপ্রসূ হবে প্রিলি পরীক্ষা।
এক্স্যাক্টলি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে কম্পিটিটিভ এক্সামগুলা যেগুলা, সেগুলো কিন্তু আসল যে খেলাটা, আসল গেমটা কিন্তু এই টাইম রিলেটেড ব্যাপারেই হয়। দেখা যায় ওই সেম কোয়েশ্চেনটা আমাকে যদি ওই যে সিক্সটি মিনিটসের জায়গায় যদি আর দশ মিনিট বেশি বা আর বিশ মিনিট বেশি বা যদি দুই ঘন্টা এরকম দেওয়া হতো, মানে টাইম যত বেশি ফ্লেক্সিবল করে দেওয়া হবে আমার জন্য, দেখা যাবে যে কোয়েশ্চেন পারার যে পসিবিলিটি বা সংখ্যাটা সেটাও আরও বেড়ে যাবে। কিন্তু ওই যে টাইম কনস্ট্রেন্ট থাকে, একটা প্রেশারের মধ্যে আনসার করা, সেখানে কিন্তু ওই যে প্রেশারের মধ্যে কেউ বেশি আনসার করতে পারি, কেউ কম আনসার করতে পারি, এরকম হয়। আচ্ছা, আমরা তো ফিজিক্স ম্যাথ নিয়ে বললাম, কেমিস্ট্রিটা মনে হয় আমাদের রয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, জি।
তো এবার যদি একটু কেমিস্ট্রি নিয়ে বলি আমরা,
আচ্ছা, তো ভাই কেমিস্ট্রিতে আসলে দেখা যায় যে কিছু কিছু প্রশ্ন থাকে একদম জ্ঞানমূলক টাইপের কোশ্চেন। তো এই কোশ্চেনগুলো কারো যদি জানা থাকে অবভিয়াসলি সে খুব দ্রুত আনসার করতে পারবে।
এগুলো তো আসলে আসলে উল্টারও সুবিধা না, যদি আমি আগে থেকে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো তো ছত্রিশ সেকেন্ডের হিসাবেরও দরকার নেই আমার, যে একটা কোয়েশ্চেনের জন্য ছত্রিশ সেকেন্ড, এটা তো আমি পারি, বইতে আছে
টাইম সেভ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
সরাসরি জাস্ট ফিল আপ করে দিব, এটা
আর যেটা বলবো যে না জানা থাকলে ওগুলো আনসার না করাই বেটার, কারণ এটা যেহেতু জ্ঞানমূলক কোশ্চেন, চিন্তা ভাবনা করে আসলে আনসার করার কোনো সুযোগ নেই, কোনো লাভও নাই।
লাভ নেই কোনো।
তো এগুলো আসলে আনসার তখন এটা স্কিপ করাটাই বেটার। আর কিছু কিছু কেমিস্ট্রির ক্ষেত্রে আসলে কেমিস্ট্রি ব্যাপারটা এমন, আমাদের যদি জিনিসটা অ্যাকুরেটলি জানা না থাকে আমার কিছুতেই আমি চিন্তা ভাবনা করে ক্যালকুলেশন করে আনসার করতে পারবো না কেমিস্ট্রির ক্ষেত্রে।
এক্স্যাক্টলি,
যেমন অর্গানিকের একটা অজানা রিয়েকশন যদি আমাকে দেওয়া হয়, আমি তো আর ওটা ওটার মানে আনসার করতে পারবো না।
সেখানে আমার ক্যালকুলেটরও কোনো কাজে আসতেছে না।
কি হ্যাঁ, কোনো মানে কোনো কাজেই আসবে না। তো সেগুলোর ক্ষেত্রে সবচেয়ে বেস্ট আনসার যেটা হচ্ছে দেখে স্কিপ করা, সেগুলোর ক্ষেত্রে বেস্ট আনসার। আর কেমিস্ট্রি নর্মালি হচ্ছে ম্যাথমেটিক্যাল প্রবলেম যদি পরীক্ষার হলে থাকেও ওগুলা খুবই ইজি ইজি ম্যাথমেটিক্যাল প্রবলেম থাকে, দেখা গেছে ওরা সহস্রবার ওগুলা করে এসছে, জাস্ট দ্রুত গতিতে ক্যালকুলেটারে ডাটা ইনপুট নয় এবং ক্যালকুলেটর থেকে দ্রুত গতিতে ডাটাটাকে আউটপুট হিসেবে নয় এবং পরীক্ষার এমসিকিউতে সুন্দর মতো দাগানো, এটাই হচ্ছে চ্যালেঞ্জ। আর দাগাতে গিয়ে দেখা যায় যে একশোটা এমসিকিউ থাকে, অনেকে হচ্ছে সিকোয়েন্স মিস করে, দুম করে একটা এমসিকিউ এর গোল্লা ভরাট মিস হয়ে গেলে কিন্তু এটা সমস্যা হয়, নিচের সবগুলোই ভুল হয়।
তখন তো নিচে সবগুলাই ভুল হয়ে যাবে।
এটা আসলে একটা বড় ধরনের মানে ইফেক্ট ফেলে দিতে পারে পরীক্ষার খাতায়। তা আমি যেটা করতাম যে দশটা দশটা এমসিকিউ সিলেক্ট করতাম, মানে দশ দেখা যাচ্ছে একাত্তর থেকে আশি এই পর্যন্ত আমি দেখতাম দাগানোর পর যে দশটা ফিল আপ হয়েছে কিনা, যেন হচ্ছে ইটা মেনটেন থাকে, সিকোয়েন্সটা মেনটেন থাকে এবং ওই যে মাঝখানে একটা বাদ পড়লে পরে সব বাদ, ওই জিনিসটা যেন না হয়। তো এই জিনিসটা আমি বলবো যে দাগানোর তালে তালে যেন এই জিনিসটা হচ্ছে স্টুডেন্টদের ভুল না হয়ে যায়, কারণ এটা তো আসলে মানে বিগ লস আসলে।
এক্স্যাক্টলি। আচ্ছা, আর এই যে টোটাল তো আমরা জানি যে কোয়েশ্চেন আসে তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ, মানে ম্যাথে একটা বেশি আসে।
জি ভাই,
সো কেমিস্ট্রির ক্ষেত্রে কি এরকম কোনো রেশিও আছে যে কতটা কোয়েশ্চেন হচ্ছে, মানে তেত্রিশটার মধ্যে কেমন টাইপ হচ্ছে আমার একটু থিওরিটিক্যাল আসে বা রিয়াকশন টাইপ যেগুলো আমার আগে থেকে পড়া থাকা লাগবে, আর কতগুলো mathematical?
তো এটা আসলে shift to shift vary vary করে।
আচ্ছা,
তো এটা আমাদের যেটা দেখা গেছে ম্যাথ থাকে হয়তো দশটার মতো প্রবলেম, আর জ্ঞানমূলক টাইপ কোশ্চেন থাকে হয়তো পনেরোটার মতো, আবার মাঝে কিছু বিক্রিয়া টিক্রিয়া এগুলোও থাকে, মিক্স করা থাকে। আর হয়েছে কি প্রিলি পরীক্ষাটা এত ফাস্ট চলে যায় আমাদের, যা আসলে ওইটা খেয়ালও থাকে না যে আমরা কয়টা কি হচ্ছে না হচ্ছে, জাস্ট দেখ দেখে আর দাগানো এর ভিতরে।
এত কিছু আসলে খেয়াল করারই সুযোগ হয় না।
আর আরেকটা যেটা হয় যে প্রিলিতে একটু বড় প্রবলেম বা একটু কঠিন প্রবলেমগুলো শুরুর দিকে থাকে, শুরুর দিকে থাকলে পরে যখন হচ্ছে সিকোয়েন্সিয়ালি আনসার করতে যায় শুরুতেই ঠেকে গেলে অনেকে প্যানিক করে। তো প্যানিক করার কারণে অনেকে দেখা যায় যেই জিনিসটা পারে পারা জিনিসটা সে ধরতে পারে না। তো প্রিলি পরীক্ষা আমার মনে খুবই ইম্পর্টেন্ট ও একশোটা কোশ্চেন পড়া, কারণ ও যদি একশোতম দেখা গেছে শেষ দশটা প্রশ্ন হয়তো ওর খুবই জানা পারা প্রশ্ন কিন্তু পড়তেই পারলো না, হ্যাঁ পড়তেই পারে না।
এক্স্যাক্টলি। কিন্তু ওই দুটো মানে যেতেই পারে নাই, পড়তেই পারে নাই,
তো এই ক্ষেত্রে আমি বলবো হচ্ছে যে ওভারঅল চেষ্টা করা যেন একশোটা প্রশ্ন তুমি পড়তে পারো এবং সেই অনুযায়ী আনসার করার চেষ্টা করা। অলরেডি তোমরা অনেক অনেক পরীক্ষা দিছো এবং তোমরা জানো কোন জায়গায় তোমাদের দুর্বলতা, কোন জায়গায় তোমাদের শক্তিমত্তা। তো তোমাদের শক্তিমত্তা অনুযায়ী তোমরা আনসার করবা এবং দুর্বলতা যে জায়গাগুলো আছে সেগুলো পরের দিকে আনসার করবা।
আর কেমিস্ট্রি বিষয়ে যদি আরেকটু কথা বলি, কেমিস্ট্রিতে কিছু কিছু কোয়েশ্চেন প্রতি বছরই থাকে যে আসলে যেটা বইয়ের কারিকুলামে নেই, তো এরকম কোয়েশ্চেন যদি সামনে পড়ে সেটা নিয়ে আসলে মাথা ঘামানোর কিছু নাই। যে কোয়েশ্চেনটা ওটা আসবে যেটা কারিকুলামে নেই, ওটা তুমি যদি না পারো তোমার মতো হ্যাঁ কেউই পারবে না।
তাহলে কেউই পারবে না।
সো ওটা নিয়ে আসলে পরীক্ষা হলে প্যানিক করে যদি সময় নষ্ট করে তো আলটিমেটলি সবার থেকে অবশ্যই পিছিয়ে যাব। আর চেষ্টা করবা যে পরীক্ষার যে কোয়েশ্চেনটা আছে একশোটা কোয়েশ্চেন ভাই যেটা বললো সবগুলোই কভার করার চেষ্টা করা, এবং ফার্স্ট রাউন্ড যখন তুমি দিবা তুমি যেগুলো একদম পারো একশো পার্সেন্ট শিওর বা যেগুলো একটু পাঁচ দশ সেকেন্ড চেষ্টা করলেই তুমি অ্যান্সার করতে পারবা, সেগুলো আগে অ্যাপ্রোচ করবা। এবং সেকেন্ড রাউন্ডে যেগুলো তোমার আরেকটু বেশি কমপ্লেক্স আছে সেগুলো তুমি অ্যান্সার করে ফেললা। আর তো কারণ তোমার প্রিলিমিনারিতে তোমার একদম খুব যে ভালো মার্কস লাগবে, ধরো নাইনটি আপ মার্কস যে অবশ্যই লাগ ক্যারি করতে হবে এরকম কোনো কথা নেই। তুমি জাস্ট প্রিলিমিনারিটা টপকাও, তারপর তুমি রিটেনে তোমার মেইন ক্যাপাবিলিটিটা দেখাবে।
এক্স্যাক্টলি, সিয়াম কিন্তু এখানে খুব ভালো একটা পয়েন্ট নিয়ে আসছে। এই এমসিকিউ টাইপ পরীক্ষাগুলোতে বা যে কোনো পরীক্ষা আসলে এই যে রাউন্ড সিস্টেমে আগানো, মানে আমি হচ্ছে যে পুরো পরীক্ষাটা এক রাউন্ডে শেষ করবো এরকম রিজিড ডিসিশনে না থেকে কয়েক রাউন্ডে ট্রাই করা। মানে ফার্স্ট রাউন্ডে হতে পারে যে আমি একশোটার মধ্যে মাত্র ত্রিশটা পারলাম, দেখো জাস্ট একশোটার মধ্যে কিন্তু ওয়ান থার্ডও না, ত্রিশটা মাত্র। সো এরপরে দেখা যায় কি কোয়েশ্চেনটা যখন আবার পড়ি তখন কিছু কোয়েশ্চেন রিভাইজ করলে দেখা যায় যে আচ্ছা হ্যাঁ এটার উত্তর তো বোঝা যাচ্ছে চারটার মধ্যে অ্যাটলিস্ট যাই হোক এই দুইটা জীবনে হবে না, তখন আমার কাছে অপশন থেকে যায় দুইটা। সো তখন চয়েস মেক করাটা একটু ইজিয়ার হয়। তো অবশ্যই কখনো ওরকম রিজিড বা ভাবে থাকবে না যে তুমি হচ্ছে একবারই পুরো কোয়েশ্চেনটা দেখে যাবা, চেষ্টা করবা যে অ্যাটলিস্ট হচ্ছে দুইবার করা, আর যদি ভালো হয় যে তিনবার করতে পারো, সেটাও অনেকের ক্ষেত্রে স্ট্র্যাটেজি হতে পারে। আচ্ছা, আমি একটু এবার সিয়ামের কাছে জানতে চাচ্ছি, এই যে ওরা তো রিসেন্টলি ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষাটা দিল, তো ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা আর বুয়েটের প্রিলি পরীক্ষা যদিও দুইটাতেই খুব মানে বুয়েটের প্রিলি তো পুরোটাই এমসিকিউ, আর ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা তো হচ্ছে বেশ বড় একটা অংশ হচ্ছে এমসিকিউ, কিন্তু এই দুইটা এমসিকিউ অংশ সেম হলেও কিন্তু একটু স্ট্র্যাটেজিক্যাল ডিফারেন্স আছে, মানে কোয়েশ্চেনের প্যাটার্ন সেম কিন্তু কোয়েশ্চেনগুলোর টাইপ বা হচ্ছে স্ট্র্যাটেজি এটা কিন্তু ডিফারেন্ট, টাইম ম্যানেজমেন্টের ব্যাপারটাও ডিফারেন্ট। সো সেই ব্যাপারে তুমি কি বলবা?
হ্যাঁ, এখানে <clears throat> প্রথমে আমি মেনশন করেছি যে এই পরীক্ষাটাকে আমি ডিফাইন করি যে ঢাবি standard question with complex calculation. তো তোমার ঢাবির যে কনসেপ্টগুলো আছে ওগুলো এখানে কাজে লাগবে, তোমার ডেটাগুলো একটু কমপ্লিকেটেড থাকতে পারে এবং আরও কিছু অ্যাডভান্সড কনসেপ্ট অবশ্যই এখানে অ্যাপ্লাই হবে। তো তোমার এটার জন্য আসলে দরকার এই যে কয়েকদিন সময় আছে বেশি বেশি পরীক্ষা অংশগ্রহণ করা, যে উদ্ভাসের যে প্রিলিমিনারি যে পরীক্ষার প্যাকেজটা আছে তুমি সেটাতে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো, অনলাইন প্লাস অফলাইন উভয় ভাবে উভয় মিডিয়ামেই তুমি অংশগ্রহণ করতে পারবা। এবং অবশ্যই তুমি একটা যখন বাসায় প্র্যাকটিস করবা, একটা কোশ্চেন তুমি বাসায় একটা পরীক্ষা দিলে তুমি অবশ্যই টাইম ধরে ধরে করবা যে আমার আসলে কত টাইম লাগতেছে এবং আমি যে পরীক্ষাগুলো পারফর্ম করতেছি সেগুলোতে আমি আসলে কতটুকু আউটপুট পাচ্ছি। যে একটা যখন পরীক্ষা দিবার রেজাল্ট যখন হবে তুমি ধরো এইটি পার্সেন্ট মার্কস যদি ক্যারি করতে পারো সেটা অবশ্যই ভালো, কিন্তু তুমি যদি দেখা যায় তোমার সিক্সটি যে নিচে মার্কসটা চলে আসতেছে সেটা কিন্তু অবশ্যই একটু আশঙ্কাজনক। তো তোমার চেষ্টা করতে হবে যাতে minimum seventy to eighty percent marks তোমরা ক্যারি করতে পারো। এই জন্য যত বেশি পারবে পরীক্ষা অংশগ্রহণ করবে এবং ক্যালকুলেটর যে স্পিড, তারপর ক্যালকুলেশন অ্যাকুরেসি, স্কিল এগুলো বাড়াতে হবে।
মানে মেইন ডিফারেন্স যেহেতু এখানে এই জায়গায় যে ঢাকা ইউনিভার্সিটি আর বুয়েটের পরীক্ষা যেটা বললা যে কমপ্লেক্স ক্যালকুলেশন, একটা ক্যালকুলেটর নেওয়াই যায় না, আরেকটা কিন্তু ক্যালকুলেটরটাই খুব বড় একটা রোল প্লে করতে পারে, তাই না?
হ্যাঁ,
মানে এমন অনেক ম্যাথমেটিক্যাল প্রবলেম থাকে যে দেখে মনে হচ্ছে যে রিটেন টাইপ বেশ ভালোই বড়, কিন্তু এটা আসলে আমি এত কিছু না করে ক্যালকুলেটরে ভ্যালু ইনপুট দিলেই আনসার চলে আসবে, সেগুলো সেভাবেই ট্যাকেল করা উচিত। আর যেটা হচ্ছে মডেল টেস্টের ব্যাপার, যেটা যে তোমাদের তো হচ্ছে টোটাল পাঁচটা প্রিলি স্ট্যান্ডার্ড মডেল টেস্ট হবে, অবশ্যই হচ্ছে তুমি পরীক্ষাগুলো দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? অনলাইন হোক অফলাইন হোক যেভাবেই তোমার সুবিধা হয়, তবে আমরা তো রিকমেন্ড করি সবসময় অ্যাটলিস্ট অফলাইনে পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করো। বাট তোমার যদি মনে হয় যে না এই মুহূর্তে বাসা থেকে বের হওয়া, লোকেশন দূরে হয়ে যাচ্ছে বা গরম পড়ছে অনেক, সব মিলে তোমার জন্য যদি মনে হয় যে না তুমি অনলাইনেও দিয়ে সেটা কভার করে নিতে পারবা, বাট তাও হচ্ছে পরীক্ষাটা দাও। কারণ অনেক সময় আমরা ওই যে পরীক্ষা ভীতি কাজ করে বা মনে হয় যে আচ্ছা হাতে তো মাত্র এই কয়দিন আছে, এখনই যদি পরীক্ষা একটু নাম্বার কম পাই আমি তো কনফিডেন্স হারিয়ে ফেলবো, সো সেই ক্ষেত্রে আমি পরীক্ষা না দেওয়াই বেটার। তো আমরা রিকমেন্ড করি অবশ্যই পরীক্ষাটা অ্যাটেন্ড করা। আসিফ যদি একটু বলো এই ব্যাপারে।
হ্যাঁ, অবভিয়াসলি। তো আসলে আমি যেটা বলবো যে যেহেতু এটা এমসিকিউ পরীক্ষা, গোল্লা ভরাট করাটা আসলে মানে একটা মাসল মেমোরির ব্যাপার, যে গোল্লা ভরাট করতে যেটা বললাম যে অনেকে ভুল করে বা গোল্লা ভরাট করে কনফিডেন্ট থাকাটা ভালো না।
এক্স্যাক্টলি,
তো এমসিকিউ পরীক্ষা সবাই অনলাইনেই প্র্যাকটিস করতো, বাট অফলাইনে করলে যেটা হয় যে ও টাইম সম্পর্কে একটা প্রপার আইডিয়া পাবে। মোবাইল স্ক্রিনে বসে জাস্ট টাচ করতে আসলে খুব
হ্যাঁ টাচ করলেই তো
হ্যাঁ,
বেশি টাইম লাগে না। হ্যাঁ
শেষ, ওটা তো টাইম লাগে না খুব একটা।
আর গোলা ভরাট করতে আসলে একটু টাইম
হ্যাঁ হ্যাঁ।
কারণ এই ডিফারেন্সটা কিন্তু আবার যেহেতু সিয়ামদের হচ্ছে ম্যাক্সিমাম পরীক্ষা ওই যে কোভিডের কারণে অনলাইনে দিতে হয়েছিল, তাই না?
কনজিউম হয় অবশ্যই। অনলাইনে হয়েছিল ম্যাক্সিমাম।
এই কারণে কিন্তু ওই ডিফারেন্সটা বেশি টের পাওয়ার কথা।
হুম হুম
আর যেটা হচ্ছে অনেকে হচ্ছে গোল্লা ভরাট করতে একটু প্যানিক করে, যে গোল্লা ভরাটকৃত জায়গাটা দেখা যায় ওই আবদ্ধ জায়গার বাইরে চলে যায়, কেউ বা একটু কম ভরাট করে।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো আসলে একটু প্র্যাকটিসের ব্যাপার আছে, কারণ পরীক্ষার হলে ছোট ছোট জিনিসগুলো আসলে বড় বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। আর যেটা আহ, অনেকে হয়তো বাসা দূরে থাকতে পারে উদ্ভাসের ব্রাঞ্চ থেকে, সেই ক্ষেত্রেও যেটা করতে পারে যে ব্রাঞ্চগুলো হচ্ছে বললেই হয়তো ওই ওএমআর শিটটা দিয়ে দেয় প্র্যাকটিস করার জন্য, সে বাসায় বসে প্র্যাকটিস করতে পারে। তবে রেকমেন্ডেড হচ্ছে এক্সাম হল সিচুয়েশনটাকে ফেস করা, এক্সাম হল প্রেশারটাকে নেওয়া, যেন উদ্ভাসে ও যখন মডেল টেস্ট দিচ্ছে যে এক্সাম হল ফিলটা পাচ্ছে ওই এক্সাম হল ফিলটাকে ও যেন বুয়ে- বুয়েটের মতোই মনে করে, নয়তো একদম হঠাৎ করে বুয়েটের হলে গিয়ে ওর অনেক বেশি প্রেশার ফিল হবে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এই কারণে এক্সামগুলো আমার মনে হয় খুবই সিরিয়াসলি এবং মাইনটলি দেওয়াটা ভালো।
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ তুমি বলাতে আমার আরেকটা কথা মনে হলো, যে ওএমআর এর যে ব্যাপারটা, এবার কিন্তু মানে এই প্রথমবার যখন আমরা লাস্টবারের ডিমান্ডটা দেখলাম, ওদের জন্য কিন্তু একটা প্রিলি মডেল টেস্ট বুক নিয়ে আসা হয়েছে। ওই প্রিলি মডেল টেস্ট বুকে প্রিলির মতো কোয়েশ্চেন প্লাস সাথে সাথে হচ্ছে তোমার ওই যে ওএমআর শিটগুলো পিছনে দেওয়া। সো ওরা যদি ওইখান থেকেও প্র্যাকটিস করে যায়, যেহেতু হাতে এখন খুব সময় কম, এখন ওই যে পুরো বই দেখে ফেলা বা পুরো কোয়েশ্চেন ব্যাংক দেখে ফেলা একটু প্র্যাকটিক্যালি ইম্পসিবল, তাই না? এই জন্য হচ্ছে আমি যত বেশি কোয়েশ্চেন আসলে রিভিউ করে যেতে পারি। তো সেই ক্ষেত্রে এবার আমি তোমাদের কাছে যেটা জানতে চাচ্ছি যে এই কোয়েশ্চেনের সোর্সগুলো, মানে বই তো অনেক কিছু, মানে তোমার দৃষ্টিতে আর কি priority question bank, practice book, concept book, কোনগুলার সিকোয়েন্সটা কেমন হওয়া উচিত, বা কোনটা আসলে যদি হাতে সময় কম থাকে, সাপোজ হাতে সাত দিন না দুই দিন আছে, সো এই দুই দিনেই যদি দেখতে হয় একদম মোস্ট ইম্পর্টেন্ট তুমি কোনটাকে র্যাঙ্ক করবা তোমার হিসেবে?
অবশ্যই এটার জন্য যে আমি এটা যে বুয়েটের প্রিলিমিনারি এক্সামের আগে যে উদ্ভাসের যে মডেল টেস্টটা হবে, আমি সবার আগে এক্সাম অ্যাটেন্ড করাটাকে রেকমেন্ড করব। এবং প্লাস যদি আমাদের আরও অ্যাডিশনাল যদি প্র্যাকটিস করতে চাই, আমরা practice concept book plus practice বুকের যে এমসিকিউগুলো আছে সেগুলো প্র্যাকটিস করতে পারি, বা রুয়েট কুয়েট চুয়েটের যে কোয়েশ্চেনগুলো আছে, যদিও কোয়েশ্চেনগুলো একটু লেন্দি, বাট এগুলো প্রিলিমিনারি এক্সামের জন্য মোটামুটি কাছাকাছি লেভেলে কনসেপ্ট ক্যারি করে।
আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে ওই যে এমসিকিউ টাইপগুলো যেগুলো সেগুলো আর কি ওভারঅল রিভিউ করে যাও। আসির?
তো আমি আসলে ভাইয়ের সাথে একমত যে অবভিয়াসলি প্র্যাকটিস বুক এবং কনসেপ্ট বুক খুবই ইম্পর্টেন্ট, খুবই ভালো ভালো এমসিকিউ ওখানে দেওয়া আছে। তো এছাড়া ও যদি আরও আরও প্র্যাকটিস করতে চায়, ও হচ্ছে ম্যাথের জন্য কেতাব কেতাবউদ্দিন স্যার বা এসইউ আহমেদ স্যারের বইয়ের পিছে বেশ কিছু এমসিকিউ আছে, ওই এমসিকিউগুলো সলভ করতে পারে। অথবা আমরা জানি যে কেমিস্ট্রিতে হাজারি স্যারের বইয়ের পিছে বেশ কিছু এমসিকিউ থাকে, ওগুলো দেখতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে ফিজিক্সে মাঝে মাঝে হয়তো তেত্রিশটার ভিতরে চারটা পাঁচটা ছয়টা এরকম ইনফরমেটিভ কোশ্চেন থাকে, সেগুলো দেখা যায় যে ইসাক স্যারের বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে বেশ কিছু হচ্ছে যে মনে রাখো বা ইনফরমেটিভ বেশ কিছু লাইন লেখা থাকে, ওখান থেকে কিন্তু হুবহু চলে আসে। কাজে কারো যদি ওগুলা কিন্তু খুব বেশি কিছু কন্টেন্ট না, অল্প কন্টেন্ট, প্রত্যেকটা চ্যাপ্টারে এক দুই পাতা করে ওরকম আছে। তো ওগুলা যদি একটু দেখে যায় পরীক্ষার হলে ইনস্ট্যান্টলি কিন্তু পাঁচ ছয়টা এমসিকিউ কমন পেয়ে যাবে। ওই পাঁচ ছয়টা এমসিকিউ দাগাতে ওর এক মিনিটও সময় লাগবে না। তো অন্যগুলা কিন্তু অনেক বেশি টাইম দিতে পারবে, অনেক বেশি আগায় রাখবে নিজেকে এই ব্যাপারগুলা।
আচ্ছা আচ্ছা, আর এখন হচ্ছে আমরা যদি আসি, মানে অনেক তো বললাম হচ্ছে পরীক্ষার অ্যাকচুয়ালি আগের যে প্রিপারেশনটা, যদিও এর মধ্যে কিছু কথা কমন চলে আসছে পরীক্ষার সময় কি করা উচিত, বাট কিছু কোয়েশ্চেন ওদের থাকে অ্যাকচুয়ালি কমন কোয়েশ্চেন, যেমন বুয়েট প্রিলিমিনারি পরীক্ষায় রাফ করার জন্য কীরকম জায়গার একটা তো হচ্ছে প্রয়োজন হয়, মানে প্রবলেমগুলো কি আসলে ওরকম আসে যে অনেক বেশি রাফ করা লাগে এরপর আনসার দেওয়া লাগে, এইটা একটা। একটা হচ্ছে ওই প্রয়োজনটা মানে বুয়েট ভর্তি পরীক্ষায় কী করা হয় অ্যাকচুয়ালি, যেহেতু তোমরা হচ্ছে একদম প্রথমবার প্রিলিমিনারি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করেছিলে।
আচ্ছা, বুয়েট প্রিলিমিনারি ভর্তি পরীক্ষায় একটা তুমি অ্যাডভান্টেজ পাবে, যেটা আমি একটু উল্লেখ করি এখন। আমরা যখন উদ্ভাসে বা কোনো কোনো প্ল্যাটফর্মে যখন প্রিলিমিনারি যে এমসিকিউ টাইপ পরীক্ষাটা আছে যখন অংশগ্রহণ করি, আমাদের জাস্ট অন টাইমে পরীক্ষার যে কোয়েশ্চেনটা ওটা দেওয়া হয় এবং তখন থেকে টাইমটা কাউন্ট শুরু হয়। বাট বুয়েটে একটা অ্যাডভান্টেজ পাবে যে তোমার পরীক্ষার কোয়েশ্চেনটা দেওয়া হবে পাঁচ মিনিট আগে, যে চেক করার জন্য যে সব পেজে তোমার কোয়েশ্চেনগুলো ঠিকমতো প্রিন্ট হয়েছে কিনা বা কোনো অসামঞ্জস্যতা আছে কিনা। তো তুমি যদি সবকিছু চেক করতে অবশ্যই তোমার তিরিশ সেকেন্ডের বেশি লাগার কথা না, এবং তোমার বাকি যে পাঁচ মিনিটের আগে যে সাড়ে চার মিনিট যে সময়টা পাবে, তুমি ইচ্ছা করলে ওটার ভিতরে তোমার কয়েকটা কোয়েশ্চেন তুমি অ্যান্সার করে দিতে পারো। মানে ক্যালকুলেটারে তুমি জাস্ট ডেটাগুলো দেখে যেটা অ্যান্সারটা হবে তুমি যদি পাঁচ ছয়টা করে ফেলো, আর যখন টাইম শুরু হবে তখন থেকে পাঁচ ছয়টা যদি তুমি প্রথমে দাগিয়ে ফেলো, তাহলে তোমার বাকি সাত মিনিটে কিন্তু তোমার অ্যান্সার করা লাগছে পঁচানব্বইটা। তো তুমি এই যে একটা অ্যাডভান্টেজ পেয়ে গেলে, এটা তুমি বুয়েটে কাজে লাগাতে পারো যে টাইম সেভ করার জন্য। তুমি অন্য কোয়েশ্চেনগুলোতে বেশি তুমি চিন্তা ভাবনা করার একটু বেশি সময় পেয়ে গেলে। আর রাফ করার জন্য আসলে কোশ্চেনে মোটামুটি অ্যাম্পল অ্যামাউন্ট অফ জায়গা থাকে, তুমি কোশ্চেনের পাশাপাশি রাফ করতে পারবে। তো রাফ করার আসলে খুব একটা সমস্যা হবে না আশা করি।
হ্যাঁ, এটা কিন্তু বেশ ভালো একটা পরামর্শ যে আমি হচ্ছে এক্সট্রা যে কিছু টাইম পাচ্ছি তখন হচ্ছে কিছু কোয়েশ্চেন যদি আমি দেখে রাখতে পারি সেটা ডেফিনেটলি খুবই হেল্পফুল। তবে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবা যে স্যাররা যে গাইডলাইন দিচ্ছেন বা ইনস্ট্রাকশন দিচ্ছেন সেটা খুবই স্ট্রিক্টলি ফলো করা। বুয়েটে কিন্তু আমাদের মানে সব টাইপের পরীক্ষা, সেটা তুমি অ্যাডমিশন টেস্ট বলো বা এরপর যদি ইনশাল্লাহ তুমি চান্স পেয়ে যাও তারপর যে পরীক্ষাগুলো হবে এগুলো কিন্তু রুলস রেগুলেশনস খুব স্ট্রিক্টলি ফলো করা হয়। এমন কিছু করা যাবে না যে তুমি হচ্ছে পরীক্ষার সময় কিছু একটা মানা করা হলো সেটা করলে তখন কিন্তু এমন হয়েও যেতে পারে যে তোমাকে সাইলেন্টলি এক্সপেল করে দেওয়া হলো। যেমন ওই টাইমটাই কিন্তু এটা বলা থাকে যে কোয়েশ্চেনে কোনো দাগ দেওয়া যাবে না বা কোনো হচ্ছে উত্তর ভরাট করা যাবে না, এই গাইডলাইনটা কিন্তু তখন থাকে। তো ভাইয়া কিন্তু সেটাই বললেন যে যদি একটু মনোযোগ দিয়ে খেয়াল করো যে তুমি কোয়েশ্চেন দেখে ক্যালকুলেটর ইউজ করতে পারো, ক্যালকুলেটর হয়তো তুমি তখন ঠিক করতেছো বা হয়তো আনসারটা মনে মনে চিন্তা করলা, বাট এমন কিন্তু বলা হয়নি যে তখন তুমি ভরাট করে ফেললা। ওই যে আগে দিয়ে পাঁচ ছটা কোয়েশ্চেন দেখে রাখলা, ঠিক আছে, এরপর যখন টাইমটা স্যার যখন বলবে স্টার্ট now, তখন তুমি হয়তো সেটা ভরাট করতে পারো। ওকে, এবার যদি আসির কোনো অ্যাডভাইস দিতে চাও।
আচ্ছা, তো আসলে সব সবকিছু আসলে আলোচনার ভিতরে আমাদের চলে আসছে বা সবকিছু কাভার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয় যে ওরা যদি মেন্টালি নিজেদেরকে ভালো একটা অবস্থায় রেখে প্রিলিমিনারি পরীক্ষাটা দিতে পারে তাহলে অবভিয়াসলি ওরা ভালো করবে। আর প্রিলিমিনারি পরীক্ষা এমন না যেখানে একদম হান্ড্রেডে হান্ড্রেড, হান্ড্রেডে নাইনটি এমন তুলতে হবে, ব্যাপারটা তেমন না। আহ, সবাই যদি যার যার জায়গা থেকে নিজেদের অ্যাভারেজ বা বেস্টের কাছাকাছি পারফরমেন্সটাও দিতে পারে, ইনশাল্লাহ অবশ্যই ভালো একটা রেজাল্ট আসবে বলে আমার বিশ্বাস।
আচ্ছা হ্যাঁ, এখানে একটা কথা চলে আসে, মানে খুব টিপিক্যাল একটা কোয়েশ্চেন, মানে প্রত্যেক বছরই আমরা শুনি, একবার হচ্ছে পরীক্ষার আগে একবার, আর হচ্ছে পরীক্ষার পরে, ভাইয়া কাট মার্কস কত বা কত হবে, ঠিক আছে।
কাট মার্কস।
প্রথম কথা হচ্ছে কাট মার্কস কিন্তু মানে সব টাইপের ভর্তি পরীক্ষার জন্য কিন্তু ডিফাইন কিছু না, কিছু কিছু জায়গায় থাকে। বাট এই যে সাপোজ আমি যদি বুয়েট প্রিলিমিনারি পরীক্ষার কথাই বলি, এটা কিন্তু বুয়েট থেকে পাবলিশড কিছু না যে বুয়েট হচ্ছে সিএম এর বেলায় বা হচ্ছে আসির বেলায় বলে দিচ্ছে হ্যাঁ এবার হচ্ছে কাট মার্কস এত আসছে, এরকম কিছু কিন্তু না। সেটা হচ্ছে যে স্টুডেন্টরা পরীক্ষা দিয়ে যে কে কত মিনিমাম আনসার করে চান্স পাইছে একটা প্রেডিক্ট করে। তো এই জন্য হচ্ছে যে আগে থেকে তো কিছু ধারণা করা উচিতই না, কারণ পরীক্ষা যেহেতু শিফটে হচ্ছে, তুমি কিন্তু জানোই না যে তুমি কোন শিফটে পরীক্ষা দিচ্ছ, আর অ্যাকচুয়ালি হচ্ছে সেই শিফটের কোয়েশ্চেনটা সেটা কি তুলনামূলক একটু কঠিন হচ্ছে না সহজ হচ্ছে সেটা কিন্তু বলা যাচ্ছে না। এই জন্য আগে থেকে এরকম ধারণা রাখা উচিত না যে না একশোতে আচ্ছা চল্লিশটা আনসার করলে হবে, এরকমও না, আবার এরকমও না যে না একশোতে আশি নব্বইটাই আনসার করে রাখা লাগবে, সো কোনোটাই না। আর যেটা হচ্ছে পরীক্ষার পরে বাকিটা হচ্ছে হ্যাঁ তুমি হয়তো আশেপাশের মানুষজন থেকে শুনলা, শুনে একটা আইডিয়া করা যায়। তো সেখানে তাহলে একটা মানে এই মুহূর্তে এই সুযোগে একটা কোয়েশ্চেন করেই ফেলি যে আসির কাছে প্রথমে জিজ্ঞেস করি যে তুমি কয়টা আনসার করছিলে মনে আছে কি?
আ- আমার মনে পড়ে যে আমি নব্বইটারও কম আনসার করছি।
নব্বইটার কম, মানে আশি থেকে নব্বইয়ের মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, নব- এরকম অ্যান্সার করছি।
আচ্ছা, আর মানে এর মধ্যে কারেক্ট হওয়ার সম্ভাবনা কেমন ছিল?
কারেক্ট হওয়া হয়তো আশিটার কাছাকাছি হবে, এর বেশি হবে না।
আচ্ছা আচ্ছা। আর তোমাদের বেলা মানে আশেপাশে যারা বিভিন্ন শিফটে পরীক্ষা দিয়েছে যে তাদের থেকে কেমন শুনেছো যে কিরকম?
হ্যাঁ, তো আমাদের আসলে শিফট টুতে আমি ছিলাম, তো শিফট টুতে প্রশ্ন এমনিতে একটু কঠিন হয়েছিল। তো আমাদের সাথে যারা শিফট টুতে পরীক্ষা দিছিল ওদের মোটামুটি এরকমই ছিল যে, বাট শিফট ওয়ানে হয়তো কোশ্চেনটা একটু ইজিয়ার ছিল, ওরা হয়তো আমরা যেখানে হয়তো নব্বইটার কাছাকাছি আনসার করছে ওরা হয়তো পঁচানব্বইটার কাছাকাছি আনসার করছে।
আচ্ছা আচ্ছা
বাট এমন কিছু প্রশ্ন থাকেই প্রিলিমিনারি পরীক্ষায় যেটা আসলে দেওয়াই হয় স্কিপ করার জন্য, যেটা আসলে আনসার করা সম্ভব না আমাদের লেভেলে। তো ওগুলা নিয়ে আসলে মাথা ঘামায়ও লাভ নাই। তো আমাদের শিফট আমার মনে আছে এরকম দশটার মতো কোশ্চেন ছিল যেগুলো আসলে আমরা ধরতেই পারিনি।
আচ্ছা আচ্ছা
তো ওগুলো আসলে না দাগানোটাই বেটার, যেটা শুরুতেই বলা হয়েছে।
এক্স্যাক্টলি, কারণ প্রিলিমিনারি পরীক্ষায় তো আর কোনো র্যাঙ্ক নাই যে প্রিলিতে ফার্স্ট হওয়া লাগবে বা সেকেন্ড হওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলটিমেটলি মেইন টার্গেট হচ্ছে যে প্রিলিতে যেই ছয় হাজার সিলেক্ট করা হবে রিটেনের জন্য তার মধ্যে থাকতে পারা। ওইখানে গেলে বাকিটা ওরা র্যাঙ্ক নিয়ে চিন্তা করতে পারে যে না আমি কত বেস্ট দিতে পারি। সিয়ামের কি মনে আছে কত আনসার?
আমি আসলে গণার সুযোগ সেভাবে পাইনি, তবে around ninety two ninety two এর ভিতরে হবে।
আর আমাদের সময় কিছু কিছু কোয়েশ্চেন ছিল যেগুলো আসলে স্কিপ, এই যে স্কিপ করাটাও আসলে একটা স্ট্র্যাটেজির ভিতর পড়ে, কোন কোয়েশ্চেনটা তোমার স্কিপ করা দরকার, কোন কোয়েশ্চেনটা তুমি অ্যান্সার করবা, এটা তো কিন্তু তোমাকে ইয়ে করতে হবে, কারণ এখানে একটা নেগেটিভ মার্কিং মার্কিং এর একটা ব্যাপার আছে। প্লাস তুমি যদি ওটা স্কিপ করে ফেলো তাহলে কিন্তু তোমার নেগেটিভ মার্কিংটা তোমার ওখানে ওই মার্কসটা কাটা যাচ্ছে না, তো এটা একটু খেয়াল রাখবে। আর এখানে অবশ্যই যে যেটা বললো যে তোমার এখানে এমন কোনো চিন্তা ভাবনা নিয়ে যাওয়ার দরকার নাই যে আমার নাইনটি প্লাস অ্যান্সার করতেই হবে, জাস্ট তোমার এখানে লক্ষ্য থাকবে যে জাস্ট আমি প্রিলিটা টপকাবো, তারপর রিটেন পরীক্ষার জন্য তুমি ভালো মতো প্রিপারেশন নিয়ে নিয়ে ফেলবে। আর এখানে যে কাট মার্কের যে ব্যাপারটা বললো ভাইয়া, সেটা আসলে শিফট টু শিফট ভ্যারি করে। আমি ছিলাম শিফট টুতে ছিলাম এবং শিফট টু এর কোয়েশ্চেনটা তুলনামূলক অন্যান্য শিফটের চেয়ে ইজি ছিল। আমাদের আমার এক ফ্রেন্ড এক নম্বর শিফটে পরীক্ষা দিয়েছে, তো তার কোয়েশ্চেন একটু কঠিন ছিল, মানে তাদের sixty five to seventy answer করছে, এরকম পাবলিকে অনেক রেয়ার ছিল। তো সেখানে আসলে কাটমার্ক অনেক লো হতে পারে। আবার আমার শিফটে যদি তুলনা করে আমার শিফটে হয়তো সেভেন্টি প্লাস কাটমার্ক থাকতে পারে। তো এটা আসলে তোমার শিফটের উপর প্লাস তার কোয়েশ্চেন কোয়ালিটি কেমন হয়েছে সেটার উপর ভ্যারি করে। তো সেটা এটা নিয়ে তোমার মাথা ঘামানোর কিছু নাই, তুমি জাস্ট পরীক্ষায় তোমার সেরা পারফরমেন্সটা দিয়ে আসবে।
হ্যাঁ, কারণ কোয়েশ্চেনের স্ট্যান্ডার্ড আলটিমেটলি সবার জন্য তো সেমই হবে। যেমন এবার হচ্ছে দুইটা শিফটে পরীক্ষা হবে, সো আলটিমেটলি হচ্ছে যে তিন হাজার তিন হাজার করে নেওয়া হবে।
হুম হুম হুম
তো এই যে যেই তিন হাজার সিলেক্ট হবে তার তো আলটিমেটলি একই কোয়েশ্চেনের উপর পরীক্ষা দিয়ে সিলেক্ট হবে।
হুম অবভিয়াসলি।
মানে অনেকের ক্ষেত্রে একটা ব্যাপার কাজ করে, আচ্ছা ওই শিফটের কোয়েশ্চেন তো সহজ হয়েছে, আমি হলে তো পারতাম এরকম, কিন্তু জিনিসটা আসলে এরকম ম্যাটার করে না।
না, ওটা তো ম্যাটার করতেছে।
কিন্তু এটা মনে হয় হাইপোথেটিক্যালি যে আসলে নিজের ক্ষেত্রে এটা মনে হয় যে হ্যাঁ এটা করলে তো ভালো পারতাম বা ওইটার জন্য ভালো পারতাম, বাট ব্যাপারটা এরকম না। আর আরেকটা ব্যাপার আমার যেটা মনে হয় যে থাকে না যে আমরা তো এখানে তোমাদের কাছ থেকে কিন্তু বেশ ভালো ভালো মার্কসই শুনলাম যে মোটামুটি এতটুকু তুমি আনসার করে আসতে পারতো, তো সেটা খুব ভালো একটা ব্যাপার। বাট ওই যে অনেকের কিন্তু দেখা যায় যে ষাটটা এরকম শোনা যায়, ষাটটা বা পঞ্চাশটা আনসার করছে, পঞ্চান্নটা আনসার করছে, হ্যাঁ হ্যাঁ তাও ঠিক গেছে।
হুম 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 তাও দেখা গেছে টিকে গেছে প্রিলিমিনারি।
বাট এই কারণে হচ্ছে যে ব্যাপারটা যে এইটাকে না কখনোই একটা মানে ডেফিনেট মানে স্ট্যান্ডার্ড হিসেবে নেওয়া কিন্তু উচিত না, যে না ওই ভাইয়া বা আপু হচ্ছে পঞ্চান্ন বা পঞ্চাশ পেয়ে চান্স পেয়ে গেছে, আমি তো শুনছি ওনার কাছ থেকে, তাহলে আমি এরকমই টার্গেট করে গেলাম।
না।
মানে এই ধরনের মিনিমামই যদি টার্গেট করে যাই তাহলে তো রিস্ক থেকেই যায়। হইতে পারে যে না ওই ভাইয়ার কোয়েশ্চেন বা আমার এবারের যে কোয়েশ্চেন পার্থক্য আছে অনেক, আমার এবারেরটা চাইলে আমি আমার ক্যাপাসিটি দিয়ে হচ্ছে ষাটের উপরে তুলতে পারতাম, কিন্তু আমি শুনে গেছি আচ্ছা বুয়েট প্রিলিতে তো পঞ্চাশ বা পঞ্চান্ন পেলেই হয়, আমি ট্রাই করছি ওভাবে।
হুম হুম হুম
সো অবশ্যই একটু এই ব্যাপারটা খেয়াল রাখবা যে এরকম মানে জেনারিক স্ট্র্যাটেজি নিয়ে না যাওয়া। অবশ্যই তুমি হচ্ছে যেমন আমি যদি বলি এই টাইপের পরীক্ষায় একটা স্ট্যান্ডার্ড মিনিমাম মিনিমাম তো তোমার ষাট আসা উচিতই। সেটা কীভাবে? কারণ তুমি ষাট মিনিট পাচ্ছ, একশোটা হচ্ছে এমসিকিউ, প্রত্যেকটা যদি এক মিনিটও ঠিকঠাকভাবে দিতে পারো ষাটটা বেশ ভালো ডিস্ট্রিবিউশন কিন্তু। জাস্ট বললাম যে এটা হচ্ছে এভারেজ, বাকিটা হচ্ছে তুমি এভারেজ থেকে ভালো ষাটটার জায়গায় পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর আশি, এটা এক একজনের ক্যাপাসিটির উপর ডিপেন্ড করে। কিন্তু কখনোই যে একটা খুব লো বা বিলো এভারেজ কিছুর জন্য স্যাটিসফাইড হয়ে যাও না, এটা হইলে তো হয়েছে, চল্লিশটা হয়েছে হবে থাক আর দিয়ে কি হবে, এরকম ধরনের স্ট্র্যাটেজি নিয়ে না যাওয়া আগে থেকে। সেটা তুমি যাও, কোয়েশ্চেন দেখো, কোয়েশ্চেন দেখে বুঝে শুনে এরপর হচ্ছে ডিসিশনটা নিতে পারো। আচ্ছা, তো এবার হচ্ছে আমরা অলমোস্ট একদম শেষের দিকে চলে আসছি, যে শেষ মুহূর্তে আসলে একদম ওভারঅল যদি বলি যে আমরা তো সব কথাই কভার করে ফেলছি, এই যে এই কয়েকদিনের প্রিপারেশন নেওয়া থেকে শুরু করে ভর্তি পরীক্ষায় মানে প্রিলি পরীক্ষায় কোয়ালিফাই করার জন্য তোমার দিক থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট অ্যাডভাইস তুমি যেগুলো দিতে চাও।
তা আমি ওদেরকে বলবো যে আসলে একই কথা, যে মাথাটা ঠান্ডা রাখতে হবে যে কোনো এমসিকিউ পরীক্ষায়।
প্যানিক খাওয়া যাবে না কোশ্চেন দেখে। আর ইমিডিয়েট আগে এমসিকিউ হচ্ছে প্র্যাকটিস করে যাওয়া ভালো, সূত্র টূত্র দেখে না গিয়ে সূত্রের ম্যাথ প্র্যাকটিস করাটা বেটার।
সেটাই যে যেহেতু সময় এই কয়দিন পাচ্ছে এই কয়দিনে তো অবশ্যই করা উচিত।
হ্যাঁ হ্যাঁ এই কয়দিন অবভিয়াসলি।
ওই সূত্র দেখাটা হয়তো পরীক্ষার আগের দিন রাতে বা সকালবেলা করতে পারে, বাট যেহেতু সময় আছে প্র্যাকটিস তো করা উচিত।
হুম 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 প্র্যাকটিস অবভিয়াসলি করা উচিত। আর এমনিতে হচ্ছে আহ, যেটা বললাম যে মাথাটা ঠান্ডা রাখতে হবে আর নিজের বেস্টটা দেওয়ার, আউটপুটটা দেওয়ার চেষ্টা করতে হবে। আর বাকিটা হচ্ছে কিছুটা এমসিকিউ পরীক্ষা আসলে কিছুটা ভাগ্যের উপরও ডিপেন্ড করে, তো একটু এদিক ওদিক হতেই পারে, ওটা কোনো প্যারা খাওয়ার কিছু নাই। আর প্রিলিমিনারি পরীক্ষা একটু যদি এদিক ওদিক হয়েও যায় আমার মনে হয় খুব বেশি একটা সমস্যা নাই, কারণ এখানে তো ভাইয়া বললেনই যে র্যাঙ্ক দিচ্ছে না, জাস্ট এই ধাপটা পেরোনোটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
হ্যাঁ হ্যাঁ
তো আশা করি তোমরা সবাই তোমাদের সেই লক্ষ্যটা পূরণ করতে পারবা খুব সহজেই, জাস্ট যদি স্ট্র্যাটেজিক্যালি এই কটা দিন প্রস্তুতি নাও, পরীক্ষা দাও এবং ঠান্ডা মাথায় নিজের বেস্ট আউটপুটটা পরীক্ষার হলে দিয়ে আসতে পারো।
আসিরের কথাগুলো আমি জাস্ট আরেকবার বলবো, পরীক্ষার আগে তুমি বেশি বেশি এক্সাম অ্যাটেন্ড করবে, যাতে তোমার ক্যালকুলেশন স্পিড বাড়বে, ক্যালকুলেশন স্কিল বাড়বে, এবং পরীক্ষার হলে তুমি চাইলে পানি নিয়ে যেতে পারো, কারণ প্রচন্ড গরম পড়ছে চারদিকে, আর পরীক্ষার হলে কিন্তু পানি সরবরাহ করা হবে না। তুমি চাইলে ছয়শো মিলিলিটারের নিচে কোনো একটা বোতলে পানি নিয়ে যেতে পারো, যাতে পরীক্ষার হলে তোমার পিপাসা না লাগে। তো এইটুকুই, সবার জন্য শুভকামনা রইল।
আচ্ছা, সো আশা করি তোমাদের জন্য আমাদের আজকের যে ওভারঅল ডিসকাশনটা সেটা অবশ্যই খুব ভালো মতোই ফ্রুটফুল হওয়ার কথা এবং এই অ্যাডভাইসগুলো তুমি কাজে লাগানোর চেষ্টা করো, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। এবং চেষ্টা করো, যেটা লাস্ট অ্যাডভাইস এটাই থাকবে তোমাদের জন্য যে ওভারঅল আলটিমেটলি যেহেতু ছয় হাজার মানুষ হচ্ছে রিটেন পরীক্ষা দিতে পারবে, তোমার এখন টার্গেট হচ্ছে যেই কোনোভাবেই হোক এই ছয় হাজারের মধ্যে আসা। বাকিটা হচ্ছে এর পরবর্তীতে রিটেন পরীক্ষার জন্য কি করা দরকার বা কীভাবে তুমি প্রিপারেশন নিবে সেই সব কিছু নিয়েই কিন্তু তোমাদের সাথে আমাদের নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। তো আজকে এতটুকুই থাকলো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সুস্থ শরীরে হচ্ছে পরীক্ষাটা ভালো মতো দিয়ে আসো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।